আলহামদুলিল্লাহ, আমার খুব খুশি লাগছে। আমরা সিলেট জেলার হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদ ছেলে সাহেবজাদা, আমরা মাঠও আওয়াজ তুলছি, আর তাই আরো সঙ্গী হল দিনদার করে লইয়া প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করছেন, আর ও নীতিটা স্থায়ী না অস্থায়ী জানি না, আপাতত ওইটারে বন্ধ রাখা হয়েছে। আপাতত স্থায়ী হইছে আমার এখানে হইছে না, কিন্তু আমরা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মিয়ায় ওখানে গিয়া প্রধানমন্ত্রীর কইসন বিধায় এটারে স্টপ করা হয়েছে। সুতরাং আমরা খুশি না বেজার? আচ্ছা, এখন আমরা ফুলতলি সাহেবর মিয়া আবার সংসদে গেছেন, গেছেন নি না? এই ব্যাপারে আমার একটা অনুরোধ সবের প্রতি, সংসদ তাই গেছেন না, আল্লাহ নিছেন, এই কথাটা দিল রাখো। সে ইলেকশন বিলেকশন এটা খুঁজছু নাই, আল্লাহ হয়েছে হলো খেলে নিছে। সংসদের ভিতরে ইসলাম বিরোধী, রাষ্ট্র বিরোধী যদি কোনো আলোচনা কথাবার্তা হয়, তাইলে আমরা পর্যন্ত পৌঁছার কোনো সোর্স নাই, কোনো ব্যবস্থা নাই। কথা ঠিক নেই না ঠিক নাই? এর লাগে আল্লাহ ও থানে আমরা পক্ষ থেকে অনুপাটাই হয়েছে। সুতরাং হিন কিতা আলোচনা হইব এর সঠিক খবর আমরা তার মাধ্যমেই আমরা জানতাম পারবো। সুতরাং তাইন গেছেন বিধায় আমার মুহিব্বিন যারা সবের কাছে আমি অনুরোধ করি, আমরা তান সমালোচনা করতাম নাই। আমার এই কথাটা মানতে রাজি আছেন তো? আমরা তান কোনো সমালোচনা করতাম না, বলকে আল্লাহ তারে হরণে হয়েছে। আল্লাহ যেন আমরা রে দিনের উপরে টিকিয়া টিকাইয়া রাখুন, আমরা টিকিয়া থাকার শক্তি দিন। আমিন। ও আখির দাওয়ানা।